পণ্ডিত, বুঝতে পারছেন কিনা আপনারা? এখন তিনজনের একজন বলছে, হাদিসটা শুনেন, তিনজনের একজন বলছে নবী তো কম করেছে, আমাকে বেশি করতে হবে। তো একজন বলছে সারা রাত নামাজ পড়বো, আমি ঘুমাবোই না। কি করব না? সবাই বলুন, ঘুমাবো না। আরেকজন বলছেন, তিনজনের আরেকজন বলছেন সব সময় রোজা রাখবো, ইফতারি করব না। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, সব সময় রোজা রাখবে ভদ্রলোক, কত ভালো। আরেকজন বলছেন নবীজি এগারোটা বিয়ে করেছে, কটা? সবাই জোরে বলেন। বলছে ফালা তাজাওয়াজ, আমি জীবনে বিয়ে করব না। ওই মেয়েদের ঝামেলা থেকেই বাদ, বিয়ে করব না, সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াবো। হ্যাঁ, আচ্ছা বলুন, এরা তিনজন ভালো কথা বললো তো না খারাপ কথা? সারা রাত নামাজ পড়বে, এর চেয়ে খারাপ কথা কিছু আছে? হ্যাঁ, সবাই বলেন, এরা ভালো কাজ করবে, ভালো কথা বললো না খারাপ বললো? হ্যাঁ, দুদল হয়ে গেছে, টিএমসি বিজেপি হয়ে গেছে, এখানেই হয়ে গেছে, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ। তো একটা তো হবেই নাকি? কথা বলেন, একটা তো হবেই। আচ্ছা, যারা বলছেন যে ভালো, তারা মনে করছে সারা রাত নামাজ পড়বো, ওর চেয়ে ভালো কে আছে? হ্যাঁ, এই ইসলামের সামর্থ্য থাকলে বিয়ে করতে হবে, হবে না? বিয়ে করে যে সারা রাত যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখবে, বউ ঝোঁটো দিয়ে পিটবে আপনাকে। হ্যাঁ, বদমাশি করার জায়গা পাব না। হ্যাঁ, এরা যখন তিনজনা এই কাজ করলো, তখন আল্লাহ নবী শুনলেন, ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী আসলেন, শুনলেন যে এইরকম এরকম এরা কথা বলেছে। একটু সবাই বলেন, আচ্ছা আরেকবার জিজ্ঞাসা করছি, এরা সব ভালো কথা বললো না খারাপ বললো? খারাপ, কেউ বলছে ভালো। যাই হোক, এবার সমাধানের দিকে চলেন। এখন যারা বলছে ভালো, তারা বলতে চাইছে তো অসুবিধা কি? ওদের কিতাবের নাম কি বললাম? তিন নম্বর একটা কিতাব বেরিয়েছে সমাজে, তার নাম হলো অসুবিধা। এখন ওকে জিজ্ঞাসা করছি, তুমি সারা রাত নামাজ পড়বে কেন, নবী পড়ে নাই? ও তখন বলবো অসুবিধা কি? ওর দলিলের নামটা আরেকবার জোরে বলেন, অসুবিধা কি? একজনকে বলছে তুমি সারা রাত নামাজ পড়বে, সারা সবসময় তুমি ইফতার করবে না, রোজা রাখবা, তুমি তো সবসময় রোজা রাখে নাই, তুমি রোজা রাখবা কেন সবসময়? ও তখন বলবে আমার দলিল, অসুবিধা কি? ঘুরে ফিরে একটাই দলিল, অসুবিধা। আরেকজন বলছে নবী এগারোটা বিয়ে করেছে, তুমি বলছো ফালা তাজাওয়াজ, আমি বিয়ে করবো না। তুমি বিয়ে করবা না কেন? বলছে করবো কেন? বলে করবা না কেন? নবী করেনি, নবী করেছে, তুমি করবা না কেন? বলে আমি করবো না তো অসুবিধাটা কি? নবী যখন এই কথা শুনলেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, নবীর স্ত্রীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা লোক এরকম এরকম কথা বলেছে নবী গো, নবীজি তাদের কাছে যেয়ে বলছেন, ও আমার উম্মতের দল, তোমরাই কি সেই তিনজন, তোমরা কি এ কথা বলেছ? তারা তিনজন বললে, জি হ্যাঁ, আমরা এ কথা বলেছি যে সারা রাত নামাজ পড়বো, ঘুমাবো না, সারা সব সময় রোজা রাখবো, ইফতার করব না, আর আমি একজন বলেছি বিবাহ করব না। নবীজি বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি নবী মুহাম্মদ তোমাদেরকে বলছে, শুনে নাও, আমি আল্লাহকে তোমাদের চাইতে বেশি বেশি ভয় করি। নবীজি আল্লাহকে আমাদের চাইতে বেশি ভয় করতেন কি করতেন না? জোরে বলেন, করতেন। নবীজি বলছেন, আমি আল্লাহকে তোমাদের চাইতে বেশি বেশি করে ভয় করে, তোমরা আল্লাহকে ভয় করো। যারা আমার সুন্নতের খিলাফ করবে, ফালাইসা মিন্নি, তারা আমার অন্তর্ভুক্ত নয়, ওরা আমার দলের লোক নয়, ওরা বি গ্রুপ, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাহলে আল্লাহকে ভয় করতেন সবচেয়ে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেরকম আমল করেছে ওই রকম করে করো, তবে তুমি পরকালে কামিয়াব হবে, নবীর উম্মত হিসেবে জান্নাতি হবে, নচেত কিন্তু কোনো উপায় রবে না, রবে না, রবে না। অতএব বান্দারে শুনে নাও, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীমা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, শুনে নাও, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। একটা ভয় দেখেন আপনারা, ভয় ভয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে মানুষদেরকে বিভিন্নভাবে ভয় দেখাবেন, সেগুলো আলাদা, কিন্তু সরাসরি আল্লাহকে ভয় করার গুরুত্বটা, আল্লাহকে ভয় করার গুরুত্বটা আপনাদেরকে দিই। আচ্ছা, গাভী বুঝেন, গরু গরু, গাই বুঝেন, গায়, হ্যাঁ না বলেন, বুঝেন না? আপনাদের দেশের এক নেতা বলেছিল যে গরুর দুধ থেকে সোনা তৈরি হয়, তার নাম জানেন? আবার নাম বলছে, নাম বলতে হবে না। ও বলেছিল গরুর দুধ থেকে সোনা তৈরি হয়। হ্যাঁ জি, গরুর দুধে যদি সোনা তৈরি হয়, ভারতের সবচেয়ে বড় লোক হতো ঘোষেরা, নাকি বলছে মনি স্যার? কারণ ঘোষদের বাড়িতে যত গায় আছে, অন্য কোনো সমাজের লোকের কাছে অত গায় নাই, খালি দুধ দোয়ার সোনা, মাঠ টানা সোনা, নাকি? জি, মানে সোনা দিয়ে কোদল বানাতো ঘোষেরা গোবর ফেলবার লিগে। তো গায়। তো দেখেন আল্লাহকে যদি ভয় করেন কি হবে দেখেন। আবু হুরায়রা তিনি রাবি, তিনি বললেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী আমাকে বলেছেন, আমি শুনেছি তিনি বলছেন, আবু হুরায়রা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, ওই লোক জাহান্নাম যাবে না, যাবে না। জাহান্নাম তো যাবে না, জাহান্নাম যাওয়া তার জন্য অসম্ভব। এবার যে কথাটা বলছিলাম, নবী বলছেন গরুর উলান, গরুর বাট, গরুর দুধের স্তন থেকে যখন গোয়াল দুধ দুয়ে নেয়, নবীজি বলছেন গরুর বাট থেকে যখন দুধ দুয়ে না হয়, ওই দুধ কি আবার গরুর বাটে ভরা যাবে? আপনারা জোরে বলেন, যাবে? যাবে না। নবীজি বলছেন শুনে নাও, গরুর বাট থেকে দুধ বের করার পর দুধ দেওয়া যখন দুধ বের যেমন ভিতরে দেওয়া যা অসম্ভব, গরুর উলান থেকে দুধ বার করার পর দুধ ঢুকানো যেরকম অসম্ভব, যে লোকটা আল্লাহর ভয়ে কাঁদবে, নবীজি বলছেন ওই লোকটা জাহান্নাম যাওয়াও তেমন অসম্ভব। অতএব যে লোকটা আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহকে বলবেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর ভয়ে যারা ক্রন্দনরত হয়ে বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহকে কেঁদে কেঁদে আল্লাহর ভয়ে যারা ক্ষমা চাইবে, আল্লাহ তুমি বড় ক্ষমাশীল, আল্লাহ আমি গুনাহ করেছি জেনে না জেনে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ওই লোকটাকে আমার আল্লাহ জান্নাতে দিবে, কোনো চিন্তা রবে না। মায়েরা বোনেরা, আল্লাহর ভয় করনে ওয়ালি একটা মহিলা, আল্লাহকে ভয় করনে ওয়ালি একজন নারী। মেয়েরা কান করে শোনেন, মায়েরা কান করে শোনেন, মহিলা একজন মহিলা জেনা করেছে, ব্যভিচার করেছে, একজন মহিলা জেনা করেছে, ব্যভিচার করেছে। মায়েরা বোনেরা আমার, এই মেয়েটা নবীজির সামনে এসে বলছে তাহের নেই ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আমি গুনাহ করেছি, আমার ব্যভিচার হয়ে গেছে, নবী আপনি পাক করে দেন, পবিত্র করে দেন। একজন মহিলা পেটে বাচ্চা নিয়ে এসেছে, পেটটা উঁচু হয়ে গেছে। মায়েরা নবীর কাছে পেট বড় করে নিয়ে এসে বলছেন তাহের নিয়ে রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি আমাকে একটু পবিত্র করে দেন। নবীজি বললেন ইরজি, তুমি ফিরে যাও, তুমি গুনাহ করেছো, জেনা করেছো, পাপ করেছো।
তোমার পেটে বাচ্চা চলে এসেছে, তুমি গুনাহ করেছো, অন্যায় করেছো, পেটের বাচ্চা তো কোনো অন্যায় করে নাই। মেয়েটা ফিরে চলে গেল। নবীজি বললেন সেদিন আসবে যেদিন বাচ্চা জন্মগ্রহণ করবে। এবার মেয়েটা বাড়ি চলে গেল। মায়েরা বোনেরা কান করে শোনে, মেয়েটা বাচ্চা প্রসব হলো, মেয়েটা কোলে করে বাচ্চা নিয়ে এসে নবীজির দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, তাহের ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি আমাকে পবিত্র করে দেন, পাক করে দেন, আমার বাচ্চা প্রসব হয়ে গেছে। নবীজি চিন্তা ভাবনা করে দেখলেন একদিনের বাচ্চা, একদম ক্ষুদ্র বাচ্চা, এখন বাচ্চার মাকে যদি রজম করে দেওয়া হয় হয়তো বাচ্চাটা আর বাঁচবে না, বাচ্চা মারা যাবে। নবীজি তখন বললেন, ইরজিই, তুমি ফিরে চলে যাও, যেদিন বাচ্চা খেতে শিখবে সেদিন তুমি আসবে, তুমি ফিরে চলে যাও। মায়েরা বোনেরা আমার, এই মেয়েটা আবার নিজের নিজের বাচ্চাকে কুলে নিয়ে চলে গেল। এরপরে যখন এসেছে নবীজি বলছেন ওই বাচ্চাটার হাতে রুটি ছিল, এই রুটি থেকে সাবেত হয়, প্রমাণ হয় ওই বাচ্চারা রুটি খেতে শিখেছিল। মেয়েটা বাচ্চা কুলে নিয়েছে, বাচ্চার হাতে রয়েছে রুটি। এই মেয়েটা বাচ্চা কুলে নিয়ে নবীজির দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, তাহের ইয়া রাসূলুল্লাহ, নবী আমার বাচ্চা খেতে শিখেছে, নবী গো আপনি আমাকে পবিত্র করে দেন, জাহান্নাম বলে ভয় লাগছে, কিয়ামতের দিন বলে ভয় লাগছে, ইয়া রাসূলুল্লাহ পাক করে দেন, পবিত্র করে দেন, না হলে জাহান্নাম চলে যেতে হবে। এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় কতটা, এই নারীটার ভিতরে আল্লাহর ভয় কতটা। সে যদি চাইতো যে আমি লুকিয়ে দিব, কেউ জানতে পারবে না, তো দুনিয়ার কেউ জানতো না। এই মেয়েটা যদি মনে করতো বাচ্চা নষ্ট করে দিব, পৃথিবীর কেউ জানবে না যে আমি গুনাহ করেছি। এরপরে মেয়েটা লুকালো না, মেয়েটার জানের পরোয়া করলো না, মেয়েটা বুঝতে পারছে তাকে রজম করে দেওয়া হবে, মেরে দেওয়া হবে, এই পৃথিবী থেকে তাকে মিটিয়ে দেওয়া হবে। এরপরে মতকে তুচ্ছ মনে করলো, নবীজির সামনে বার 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 এসে বলছে, তাহের নেই ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় কত। নবীজি বললেন, সঙ্গী সাথীরা যাও যাও যাও, এই মেয়েটাকে রজম করে দাও।